অনেক দিন আগে এক গ্রামে এক কাঠুরি বাস করত। সে খুব গরিব ছিল, কিন্তু তার মনে অনেক সাহস ছিল। একদিন সে জঙ্গলে কাঠ কাটতে গেল। কাঠ কাটতে কাটতে সে গভীর জঙ্গলে চলে গেল। সেখানে সে একটা পুরনো গাছ দেখতে পেল। গাছটা অনেক বড় ছিল আর তার ডালপালাগুলো আকাশের দিকে ছড়িয়েছিল। কাঠুরি ভাবল, এই গাছটা কাটলে সে অনেক কাঠ পাবে। সে গাছটা কাটতে শুরু করল, কিন্তু গাছটা কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল। কাঠুরি খুব ক্লান্ত হয়ে পড়ল। সে গাছের নিচে বসে একটু বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। সে যখন গাছের নিচে বসল, তখন সে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল। শব্দটা গাছের ভেতর থেকে আসছিল। কাঠুরি ভয় পেয়ে গেল। সে উঠে দাঁড়ালো আর শব্দটা শোনার চেষ্টা করল। তখন সে দেখল, গাছের একটা ডাল থেকে একটা আলো বের হচ্ছে। আলোটা ধীরে ধীরে বড় হচ্ছে আর তার ভেতর থেকে একটা রূপকথার পরী বেরিয়ে এল। পরীটা খুব সুন্দর ছিল। তার চুলগুলো সোনার মতো চকচক করছিল আর তার চোখগুলো তারার মতো জ্বলজ্বল করছিল। পরীটা কাঠুরিকে বলল, তুমি আমাকে গাছ থেকে মুক্তি দিয়েছ, আমি তোমার কাছে কৃতজ্ঞ। কাঠুরি বলল, আমি তো শুধু কাঠ কাটার জন্য গাছটা কাটছিলাম। পরী বলল, তুমি না কাটলে আমি আজও গাছের ভেতরে বন্দী হয়ে থাকতাম। পরী কাঠুরিকে একটা সোনার আংটি উপহার দিল। বলল, এই আংটিটা তোমার ভাগ্য বদলে দেবে। কাঠুরি আংটিটা নিল আর বাড়ি ফিরে গেল।